রমজান মাসে আরো গিবত বেশি হয়, এমনকি এতেকাফে বসে বসেও গিবত করে। জানেন আপনারা? এটা আমার নিজের চোখে দেখিয়া কানে শুনিয়া বলতেছি। কোন কোন এলাকাতে এতেকাফের ভিতরে কুস্তিও লাগে, তর্ক করতে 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 কুস্তি এতেকাফ করতে। দোয়া কবুল হয় আসরের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুল হয়। অলাখি গ্রামের আমার মা বোনেরা, কান পাতাইয়া মাইকের সাথে কানটা পাতাইয়া কথাগুলো শোনেন। আপনার ছেলেটা বিদেশে কাজ কাম পায় না, অশান্তির মধ্যে আছে। আপনার মেয়েটা বিয়ে দিয়েছেন, অশান্তির মধ্যে আছে। আপনার মেয়েটার সন্তান হয় না, আপনার ছেলের নাতি নাতনি হয় না, আপনার মেয়েটা অসুস্থ হয়ে গেছে, আপনার স্বামী কথা মানে না, আপনার স্বামী তার খাইসলত ভালো না, তার চরিত্র ভালো না, অন্য মনস্ক হয়ে গেছে। এমন অবস্থা যদি আপনার হয়, আসরের নামাজের পর থেকে আসরের নামাজ পড়িয়া মাগরিব পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতে শুরু করে দেন। এক সপ্তাহ দোয়া করেন, এক সপ্তাহ দোয়া করেন, বেশি করতে হবে না। এক সপ্তাহ পরে আপনার ফলাফল রেজাল্ট 100% চলে আসবে, তার মধ্যে সন্দেহ না। কইরা দেখেন, সব মানুষ অশান্তি, দুনিয়াতে শান্তির মানুষ পাওয়া যায় না। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মুমিনের জন্য দুনিয়াটা কয়েদখানা, আর কাফেরের জন্য দুনিয়াটা জান্নাত। মুমিন ব্যক্তি শান্তি পায় না, দেখবেন সব কিছু ঠিক আছে, কিন্তু মেয়েটা বিয়ে দিছে, জামাইয়ের বাড়িতে মেয়েটার শান্তি নেই। কথা বলে সব ঠিক আছে, ছেলের বউ গরু আনছে, ছেলের বউটা ভালো না, সংসারটাকে ধ্বংস করে দিচ্ছে। সব ঠিক আছে, জামাই বউর মধ্যে মিল নাই, মোহাব্বত নাই, সব ঠিক আছে, একটা নাতির ক্যান্সার হয়ে গেছে, সব ঠিক আছে, একটা ছেলের বড় বেমার হয়ে গেছে। কোনো না কোনো ভাবে মানুষ অশান্তির মধ্যে আছে, কথা ঠিক কিনা? যত অশান্তি আছে, যত সমস্যা আছে, সব সমস্যার জন্য আমরা দোয়া করব কার কাছে, চাইবো কার কাছে? বাবা গো, মেহেরবানি করে আমার সমস্যার সমাধান করে দাও। আমার নাতিটা কথা শুনে না, আমার ছেলের বউটা কথা মানে না, আমার মেয়েটা অশান্তির মধ্যে আছে, আমার ছেলেটা বিদেশে আছে, কাজকর্ম নাই, কফিলে তার সাথে ভালো ব্যবহার করে না। প্রভু, আমার ব্যবসার মধ্যে শুধু লস হয়। আল্লাহ, আমার ছেলেটার মারাত্মক অসুখ হয়ে গেছে, আমার স্ত্রীর মারাত্মক বেমার হয়ে গেছে। যত সমস্যা আছে সব সমস্যাগুলো মাবুদের কাছে বলতে থাকেন, একটা একটা করে বলেন আর আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ বলেন, বান্দারে, দোয়া করতে দেরি হবে, আমি আল্লাহ তোর দোয়াকে কবুল করতে দেরি করব না।